আমার আহ জানার বিষয় হচ্ছে আমার মানে ধারণা আসে চিন্তা আসে আসলে আমি কনফিউজ যে আসলে আমি কি এটা সুধারণা নাকি সুধারণা আল্লাহকে নিয়ে যেত নেয়ামত দিয়েছেন সুস্থতা দিয়েছেন ভালো রাখছেন সুখ শান্তি দিয়েছেন পাশাপাশি আমরা যে এবাদত গুলো করতেছি আল্লাহ্বাকের জন্যে আল্লাহ বাক যদি দয়া করেন বা রহাম করে আমাদের উপরে উনি আর প্রতিদান দিবেন উত্তম প্রতিদান দান করবেন হাসান আহ জান্নাতে যত আবাদত করতেছি সবগুলার প্রতিদান আল্লাহ আমাদের দিবেন এখন দিচ্ছেন এর বিনিময়ে আমি আল্লাহকে কি দিতে পারতাছি মানে এই চিন্তা আসে যে আমার কি ভালো ধারণা না খারাপ ধারণা আমি কি আল্লাহ আল্লাহকে কিছু দিতে চাচ্ছি কি দিতে পারি ধারণা আসে যে চোখের জল মানে কান্না দিতে পারি এটা কি আল্লাহ পাক মানে এটা তাও তো আমাকে এর বিনিময়ে আল্লাহ পাক আরো ভালো কিছু দিবেন মানে আল্লাহ পাক শুধু আমাদের দিয়ে যাবেন তা আমরা আল্লাহকে কি দিতে পারি মানে এই ধারণাটা আসে কি ভালো ধারণা নাকি খারাপ ধারণা আর আল্লাহকে কি দিতে পারি আমি এটা আমার কি জানতে চাচ্ছি আল্লাহকে যেটা দেবেন বা আমরা দেবো হ্যাঁ বান্দা সেটা হচ্ছে এবাদত জিন্না খালা তো জিন্না ইল্লা আমাদেরকে আল্লাহ যে উদ্দেশ্য সৃষ্টি করেছেন সেই উদ্দেশ্যটা সুন্দরভাবে আমরা বাস্তবায়ন করব কথা বোঝা গেছে এই জন্য হাদিসের দোয়া রয়েছে আল্লাহ আইন আল্লাহ জিখ রেখে অসুখ রেখে অসনে এবাদত রেখে মানে সুন্দর কোয়ালিটির এবাদতের তৌফিক দান করে সুন্দর কোয়ালিটি তো যেই এবাদত আপনার কোয়ালিটি আছে তার চাইতে সুন্দর থেকে সুন্দরতম করার চেষ্টা করুন সমস্ত ক্ষেত্রে এবং যেগুলো পরিমাণ বাড়ানো কোরআন অথবা সুন্নত নফল আহ সলাদ ইত্যাদি এগুলির ক্ষেত্রে সুন্নত নফল শ্যাম রোজা এগুলিকে বাড়াইতে পারে কিন্তু ফরজ তো আপন যাকে সংখ্যার দিক থেকে ঠিক থাকবে পরিমাণের দিক থেকে কিন্তু সেটার কোয়ালিটি সুন্দর করা যাবে কোয়ালিটি সুন্দর করা যাবে খুব সুন্দর করা যাবে তাতে যে সুন্দর করা যাবে মনোযোগী হওয়ার বিষয়টি তো সুন্দরভাবে করার চেষ্টা করুন এটি হচ্ছে আল্লাহকে আমাদের দেওয়া এবং আপনার কথা থেকে যেটা জানলাম যে আল্লাহ আমাদেরকে আমাদের এবাদত বন্দীর বিনিময়ে আহ সবই দিচ্ছেন দুনিয়াও দিচ্ছেন আমরা দুনিয়াও পাচ্ছি কিন্তু দেখেন একটি কথা এখানে খুব সতর্ক সাবধান যে আমাদের এবাদত বন্দীগীর উদ্দেশ্য যেন দুনিয়ার নিয়ামত না হয় যে আল্লাহ তো আমার এবাদবন্দি করেছি পাঁচ অব্দ শলাপ করছি আমার রোজিটা কম করিও না রোজি বর ভালো না এবং আমাকে আমাকে অসুস্থ করিও না আমার পরিবারকে অসুস্থ করিও না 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 এই দুনিয়ার গরজগুলো যেন না থাকে এগুলো আল্লাহ এমনি দিয়ে দিবেন এগুলো এমনি বোনাস হিসাবে দিয়ে দিবেন কিন্তু যখনই আমরা এবাদতের মুখ্য উদ্দেশ্য হচ্ছে আল্লাহর সন্তুষ্টি রেজা সন্তুষ্টির মাধ্যমে জান্না। আর জান্নাত হচ্ছে চাল্লাহর সবচেয়ে বড় প্রতিদান সেটা আমাদের মূল টার্গেট হবে জাহান্নাম থেকে হ্যাঁ রক্ষা আমার জোজ জেহানির নারদ খেলা জানেন যে জাহান্নাম থেকে রক্ষা পেলো এবং জান্নাতে তাকে দাখিল করা হলো এটা আমাদের মুখ্য উদ্দেশ্য হবে আল্লাহ সন্তুষ্টির মাধ্যমে আল্লাহ রহমতের মাধ্যমে কিন্তু আল্লাহ আমি নামাজ রোজা করছি এতে হবে কি যারা দুর্বল ইমানের মানের মানুষ হয় কি যে নামাজ রোজা করেছে খুব ধার্মিক তারপরে যখন বালামশ চলে আসে আর্থিক সংকট চলে আসে তখন অসন্তুষ্ট হয়ে যায় আল্লাহ আল্লাহ এত ডাকছি তোমাকে এত দোয়া করছি এত নামাজ পড়ছি তাও তুমি খেতে দাও না তাও তুমি অসুস্থ রাখছো তখন ইমান হারিয়ে যায় কিন্তু তকদিরের প্রতি ইমান খারাপ হয়ে যায় যার ফলে দুনিয়ার কোনো গরজ করবেন না এমনিতে আল্লাহ দেবেন এমনিতে দেবেন এই কথাটি বিজ্ঞ আলেমগণ লিখেছেন এই কথাটি আমি আপনাদের সাথে শেয়ার করছি যাতে আমরা এই ভুলে না থাকি অনেকে এই ভুলের মধ্যে রয়েছেন আমি অনেকের সাথে কথা বলে দেখেছি দুনিয়ার সমস্ত সুখ শান্তির জন্য আমি নামাজ রোজা করছি অজ্ঞা কর না কখনো না দুনিয়ার সুখ শান্তি তাহলে না তাহলে করবো না হ্যাঁ একই অবস্থায় করবো অচ্চাদের সুন্দর করে করবো আরো ভালো করবো সুখে থাকলেও করবো দুঃখে থাকলেও এই মন মানসিকতা থাকতে হবে আল্লাহর মে তো দান করবো তারপরে আল্লাহকে আমাদের দেওয়ার কোনো প্রয়োজন নাই এবাদত ছাড়া কারণ আল্লাহ বলছেন যে মা উরিদমিন হুম মা জিন্না জিন্নাল ইনসা ইল্লা লিয়াবুদুন জন্য সৃষ্টি করেছে একমাত্র জিন ইনসানকে মা উরিদমিন হুম রিজিক তারপরে আয়াত সূরা জারিয়াত তাদের কাছ থেকে আমি কিছুই চাই না রিজিক চাই না মা উরিদ ইউতে তাদের কাছ থেকে খাবারও চাই না ইন্নাল্লাহুর রাযাকুল কুওয়াতুল মাতিন বড় আল্লাহ রাব্বুল আলামিন যিনি রাযাক রিজিক এবং তিনি মহাশক্তিধর আল্লাহ রাবুল আলমিন আমাদের সুন্দরভাবে এবাদত সম্বোধন তফিক গান করুন এবং আমাদের ত্রুটি গলিকে আল্লাহ মাফ করুন যত এবাদ বন্দি করি একটি দুনিয়ার নিয়ামতের বদলা এড়িয়ে দিতে পারবো না বুঝতে পারছেন না এই চোখের নিয়ামতের বদলাই দিতে পারবো না সারা জীবন শেষ যা পড়ে থেকে সারা জীবন কোরআন তেল সারা জীবন দিনের কাজ করে দাওয়াতি কাজ করে সুতরাং যেন আমরা কখনো এই ধারণায় না থাকি যে আমি অনেক কিছু করছি না আল্লাহ